একটা জিনিস যেটা হচ্ছে যে যে সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে হার্টের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে প্রায় দেখা যায় যে শ্বাসকষ্ট হয়। তো এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে লং টার্ম যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না করা হয় হার্ট ফেলিওর পেশেন্ট, তাদের ক্ষেত্রে আমরা দেখি যে প্রথমে পা ফুলছে। পা ফোলার সিম্পল কারণ যেটা, সেটা হচ্ছে আগেই আমরা বলেছিলাম যে সারা বডি থেকে যে শিরার মাধ্যমে রক্তটা সেটা ঠিকভাবে পৌঁছচ্ছে না, সেই কারণে পেরিফেরাল একটা পুলিং হচ্ছে। এখন এই পেশেন্টগুলো লং টার্ম থাকতে থাকতে হঠাৎ দেখা গেল একদিন এরকম হলো যে তাদের পালমোনারি ইডিমা ডেভেলপ করছে, অর্থাৎ যে আমাদের যে শ্বাসের মাধ্যমে অক্সিজেন যাচ্ছে সেটা যে ডিফিউশন হয়ে এক্সচেঞ্জ হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডটা আসছে এবং অক্সিজেনটা যাচ্ছে, এই জিনিসটার মধ্যে একটা ব্যাঘাত তৈরি হয়। তো এই জিনিসটা বুকের যে ইন্টারস্টিশিয়াল স্পেসগুলো রয়েছে সেখানে জল জমে, যেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় আমরা বলি পালমোনারি ইডিমা। তো পালমোনারি ইডিমা হওয়ার জন্য ঠিকমতো এই ডিফিউশনটা হয় না, তখন কি হয়, একটা সাডেন শ্বাসকষ্ট তৈরি হয়, পেশেন্ট দম নিতে কষ্ট বলে এবং তখন এই সমস্ত পেশেন্টগুলো এমার্জেন্সিতে আসে। তো লং টার্ম সেই কারণে হার্ট ফেলিওর যদি কারো সমস্যা থাকে ট্রিটমেন্টের মধ্যে থাকাটা অত্যন্ত জরুরি।